আমরা মাঝে মাঝে এই সুগার নিয়ে আলোচনা করি, তার একটাই কারণ এই যে আপনি বললেন প্রথমে কি এখন আমরা জানি কি আমাদের সুগার রোগটা ঘরে ঘরেই পাওয়া যাচ্ছে, মোস্ট প্রবাবলি, মানে একটা ঘর ছেড়ে আর একটা ঘরে বা একটা বাড়ির দুজন তিনজনের সুগার রোগটা ধরা পড়ছে। কেউ হয়তো ইনসুলিন নিতে হচ্ছে কাউকে, কাউকে শুধুমাত্র সুগারের ওষুধ খেতে হচ্ছে। তো এই যে সুগার রোগটা, এই সুগার রোগটা কিন্তু কোনো একটা মানে ছোট রোগ আমরা বলে ধরতে পারবো না। কারণ কি, সুগার রোগটা হচ্ছে একটা ভাস্ট রোগ। কারণ সুগার রোগটা আমাদের শরীরকে ধীরে ধীরে শেষের দিকে এগিয়ে নিয়ে যায়। আমরা দেখব, আমরা বহু পেশেন্ট আছে যারা হয়তো আজকে television এ প্রোগ্রামটা দেখছেন বা আমাদের মাঝে মাঝে প্রোগ্রাম দেখেন, তারা এই কথাটা বারবার শুনেছেন, আমরা প্রোগ্রামে আলোচনা করি, আপনারা সুগারের ওষুধ খাচ্ছেন, তবু দেখছেন সুগারটা আপনাদের কন্ট্রোল থাকছে না। হয়তো দুটো ওষুধ খাচ্ছেন বা কেউ একটা বা কেউ তিনটে বা কেউ চারটে ওষুধ খাচ্ছেন সুগারের, দেখছেন পিপি তারপরও থাকছে 140-এর ওপরে, প্রায় কারোর ক্ষেত্রে 200 বা 240, কারোর ক্ষেত্রে 300-র ওপরে, ফাস্টিংটাও বেশি থাকছে 200-র কাছে। সুগারের ওষুধ খাওয়ার পরও কিন্তু আপনাদের ব্লাড সুগার কন্ট্রোলে হচ্ছে না। তখন কি করছে, অনেকে ইনসুলিনে <clears throat> convert হয়ে যাচ্ছে, ইনসুলিনও নিচ্ছেন আবার মেডিসিনও খাচ্ছেন। ইনসুলিন নেওয়ার পরও অনেকের সুগার রোগ কন্ট্রোলে থাকে না। দ্বিতীয় কথা, আপনি যে ইনসুলিনটা নিচ্ছেন আপনাকে রেগুলার নিতে হবে, আপনি যেখানে যাচ্ছেন সেই জিনিসটাকে ক্যারি করতে হবে, সেই জিনিসটাকে প্রপারলি রাখতে হবে, এবং কি রোজ <clears throat> ওই যন্ত্রণাটা আপনাকে ভুগতে হবে। কি ওই যে সাবকিউটেনিয়াস আমরা সুগারের ইনসুলিনটা নিই, মানে হয়তো আমাদের তলপেটে নিই বা থাই রিজনে নিই, রেগুলার আপনাকে ফোটাতে হবে। এরকম বহু পেশেন্ট আমাদের কাছে আসেন যে বলেন ডাক্তারবাবু জায়গাটা ফুটিয়ে ফুটিয়ে শক্ত হয়ে গেছে, কালো হয়ে গেছে, অনেকের ক্ষেত্রে আবার ব্লিডিং অবধি চলে আসে। তো এই জায়গাটায় আমরা পৌঁছাবো কেন, বা সুগার রোগটাকে আমার শরীরে দানা বাঁধতে দেবো কেন? সুগার রোগটা আমার শরীরে আমাদের নার্ভের সমস্যা এনে দিচ্ছে, যেটা নিউরোপ্যাথি, চোখের সমস্যা রেটিনোপ্যাথি বলছে, কিডনির মতো ভয়ঙ্কর রোগ যেটা আমরা সিকেডি বলছি, ক্রনিক কিডনি ডিজিজ, যেটা ডায়াবেটিস থাকলে আমরা ডায়াবেটিক নেফ্রোপ্যাথি বলছি, যেটা মোটামুটি আমরা এখন দেখতে পাচ্ছি এখনকার সমাজে সুগার রোগের যারা ভুগছেন দীর্ঘদিন ধরে বা কম দিনেই, তাদের ক্ষেত্রে 20% পেশেন্টের ক্ষেত্রে কিন্তু আপনারা কিডনির সমস্যায় চলে আসছে, তাদের ইউরিয়া ক্রিয়েটিনিন বাড়ছে। কারোর ক্ষেত্রে হয়তো ট্রিটমেন্ট করতে করতে এরম জায়গাতেও গেছে কি আপনাকে ডায়ালিসিস নিতে হচ্ছে একটা, দুটো বা তিনটে, কারোর ক্ষেত্রে কিডনি ট্রান্সপ্ল্যান্টের অবধি জায়গা চলে গেছে। তো এই জায়গাটা অবধি আমরা পৌঁছাবো কেন? আমরা রোগটাকে যদি একদম নির্মূল কথা চিন্তা করি, মানে নির্মূল করব এই টার্গেট যদি আমরা রাখি, তাহলে কিন্তু আমাদের অবশ্যই আয়ুর্বেদের হাত ধরতে হবে। এবং এনবিপিতে এরকম বহু পেশেন্ট রয়েছেন। আজকে এনবিপির যাত্রাটা অনেক দিনেরই যাত্রা, বহু পেশেন্ট এনবিপিতে ট্রিটমেন্ট করেছেন সুগার রোগ নিয়ে।
কেউ হয়তো ইনসুলিন নিচ্ছিলেন, কেউ ইনসুলিন নিচ্ছিলেন না, কারোর নার্ভের সমস্যা এসে গেছিলো, কারোর চোখে, তারা কিন্তু প্রত্যেকে আজকে উইদাউট মেডিসিন আফটার ট্রিটমেন্ট, কারোর ক্ষেত্রে 4 মাস হয়তো লেগেছে। আমি টাইমটা সবসময় বলে দিই, সবার ক্ষেত্রে কিন্তু একটা পার্টিকুলার টাইমে আমি ট্রিটমেন্ট করে সুস্থ করতে পারবো না আমরা, কারণ আপনারা যখন আসছেন সবাই কিন্তু এক অবস্থায় আসছেন না। কারোর ক্ষেত্রে রোগটা আপনার শরীরে অনেকটা বাসা বেঁধেছে, কারোর ক্ষেত্রে কম দিন সময় লেগেছে, আবার কারোর ক্ষেত্রে কী হয়েছে আপনাদের যে সাইড এফেক্টগুলো, মানে সুগারের মেডিসিনটা খাওয়ার জন্য যে সাইড এফেক্ট সেগুলো বেশি হয়েছে। তো সেক্ষেত্রে কারোর 4 মাস, কারোর 6 মাস, কারোর 1 বছর লাগতেই পারে। কিন্তু সুগার রোগকে নির্মূল করতে গেলে আয়ুর্বেদের আপনার হাত ধরতেই হবে এবং আফটার ট্রিটমেন্ট সুগার রোগের ওষুধ আপনাকে সারা জীবন খেতে হবে না, কারণ আয়ুর্বেদের এখানেই মহত্ব। প্রথম কথা হলো আমরা যেখানে বসবাস করছি এই পৃথিবীতে যে সমস্ত হার্বস রয়েছে, আমরা যত গাছ দেখতে পাচ্ছি, বড় গাছ হোক, ছোটো গাছ হোক, লতানে গাছ হোক, প্রত্যেকটার কিন্তু কোনো না কোনো মেডিসিনাল উপকারিতা রয়েছে, যেটা কিনা আমরা সাধারণ মানুষরা হয়তো জেনে উঠতে পারছি না। আমরা হয়তো বাড়িতে আজকে লাউ, পটল, ঝিঙে, করলা এগুলো খাচ্ছি। সাধারণ মতে আমরা কি চলতি বাংলায় বলি কি সুগার হলে তেতো খাও, করলা খাও, নিম খাও, এইসব খাও। কিন্তু আমাদের মধ্যে এমন কিছু হার্বস রয়েছে যেগুলো তেতো নয়, তবু সুগার রোগকে সারায়। এরকম কিছু সবজি রয়েছে যেগুলো সুগার রোগকে কন্ট্রোলে রাখে। উইদাউট মেডিসিন আফটার ট্রিটমেন্ট কিন্তু আপনারা এটা করা সম্ভব। এবং এছাড়াও বিভিন্ন ধরনের হার্বস রয়েছে, যেমন গুলমার্গ রয়েছে, ইন্দ্রজব রয়েছে, আপনার কটকি রয়েছে, যেগুলো কিন্তু সুগার রোগটাকে আটকাতে প্রচণ্ড পরিমাণে সাহায্য করে। আমরা এক ধরনের হার্বস শুনে থাকবো, এই আমাদের যখন প্যান্ডেমিক এলো <clears throat> সেটা আলোচনার মধ্যে মাঝে মাঝেই এসেছিলো, এই যে করোনার টাইমে গুরুচি বলে, টিনোস্পোরা কর্ডিফোলিয়া যেটাকে বলা হয়, গুরুচি মানে গিলয়, এটাও কিন্তু সুগার রোগের জন্য খুব ভালো। এটা হচ্ছে ত্রিদোষহর, অ্যাকর্ডিং টু আয়ুর্বেদ এটাকে ত্রিদোষহর বলা হয়, মানে যে কোনো রোগের ক্ষেত্রে এই হার্বসটা আমরা ব্যবহার করতে পারি। সেই ব্যবহার করার প্রণালীটাও আলাদা আলাদা আছে, বিভিন্ন রোগের ক্ষেত্রে আমরা বিভিন্নভাবে সেটাকে ব্যবহার করতে বলি। কিন্তু আমাদের দেখতে গেলে আমরা যদি মডার্ন সায়েন্স মতে আসি, <clears throat> আমাদের সুগার রোগটা হচ্ছে কি করে? আমাদের যে প্যানক্রিয়াস রয়েছে, প্যানক্রিয়াসের আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্সের বিটা সেল থেকে আমাদের ইনসুলিনটা সিক্রিয়েট হচ্ছে। এবার সেই জায়গাতে যদি কোনো সমস্যা হচ্ছে, সেই পার্টিকুলার পজিশানে যে সেলটায় বা প্যানক্রিয়াসে ক্যালসিফাইড প্যানক্রিয়াস হতে পারে বা সেলটার কোনো ড্যামেজ হতে পারে, সেক্ষেত্রে কী হচ্ছে, ন্যাচারালি নর্মালি আমাদের যে ফিজিওলজিক্যাল যে ইনসুলিনটা আমাদের শরীরে সিক্রেট হয় এবং ব্লাডের মধ্যে মিশে সুগার লেভেলটাকে কন্ট্রোল করে, সেটা কিন্তু সেখানে হচ্ছে না। তখন আমরা বাইরে থেকে সেটা সাপ্লিমেন্ট দিচ্ছি থ্রু মেডিসিন। কিন্তু আয়ুর্বেদ কিন্তু অন the spot পৌঁছে যাবে, একদম প্যানক্রিয়াসের ট্রিটমেন্ট করবে এবং সেলটার ট্রিটমেন্ট করবে এবং ন্যাচারালি যাতে আপনার বডিতে অটোমেটিক্যালি বডি আবার আপনার ইনসুলিনটাকে সিক্রিয়েট করতে পারে, সেই সমস্ত হার্বাল মেডিসিনগুলো আপনাকে দেবে এবং যার থেকে দেখা যাচ্ছে 1 বছর 1.5 বছরের মধ্যে আপনি সুগার লেভেল নর্মাল থাকবে, আপনাকে কোনো ওষুধ খেতে হবে না। আপনার যে এতগুলো সাইড এফেক্ট হওয়ার ভয় থাকে, কি চোখের সমস্যা, হার্টের সমস্যা, কিডনির সমস্যা, না, এইগুলোও আসবে না, এগুলোকে ঘিরে রাখবে। কারণ আজ থেকে 5000 বছর পূর্বে এই শাস্ত্রটা আমরা আয়ুর্বেদ শাস্ত্র এসেছে। তো সেখানে প্রত্যেকটা রোগ, যেমন সুগার নিয়ে আমরা আলোচনা করছি, সেখানে স্কিন সম্বন্ধে বলা আছে, সেখানে হার্ট সম্বন্ধে বলা আছে, যে ENT আমরা এখন বলি, চোখ কান নাক গলা, সেখানে বলা রয়েছে ঊর্ধ্বজত্রুগত, সেটা কানের বিভিন্ন রোগ বলা রয়েছে, চোখের। তো প্রত্যেকটা জিনিস ইন ডিটেলস কিন্তু আয়ুর্বেদে বলা রয়েছে। একজন ভালো আয়ুর্বেদিক চিকিৎসক প্রত্যেকটা রোগের কিন্তু ট্রিটমেন্ট করতে পারে এবং যদি সঠিকভাবে চিকিৎসা করা যায়, যে কোনো ধরনের ইনকিউরেবল রোগ বা যে কোনো ধরনের ক্রনিক রোগ, যেমন সুগার রয়েছে, অ্যাঙ্কাইলোজিং স্পন্ডলাইটিস হতে পারে, সোরিয়াসিস হতে পারে, ভিটিলিগো হতে পারে, আপনার যে কোনো ধরনের অস্টিও আর্থারাইটিস হতে পারে, মানে ব্যথার রোগ, রিউমাটয়েড আর্থারাইটিস হতে পারে, ডিএমডির মতো রোগ হতে পারে, ডুচিনি মাস্কুলার ডিস্ট্রফি যেটাকে বলা হয়, বাচ্চাদের ক্ষেত্রে দেখা যায়, নর্মাল মায়োপ্যাথি হতে পারে, মোটর নিউরন ডিজিজ হতে পারে। তো এইগুলোর বিকল্প কিন্তু আয়ুর্বেদ ছাড়া সম্ভব নয়। আপনি অ্যাকিউট কন্ডিশান, এমার্জেন্সি কন্ডিশান, আমি সবসময় বলবো আপনি গো ফর মডার্ন মেডিসিন বা মডার্ন চিকিৎসা করান, কিন্তু যেগুলো ক্রনিক।
আছে, আছে, আছে।